Hey guys, welcome back to my YouTube channel Mili's Moments. So let's get started. Good morning guys, আজকের এই সুন্দর সকাল দিয়ে ভিডিওটা চলো স্টার্ট করা যাক। তোমরা সবাই জানো আমি এখন ঋষিখোলা থেকে আরিতারে চলে এসেছি, আর এই আরিতারের রুম থেকে এত সুন্দর ভিউটা দেখা যায় যে তোমাদেরকে না দেখিয়ে আর পারলাম না। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর অত সুন্দর ভিউ দেখেই চলে এসেছি চা খেতে। এদিকে কিন্তু আমরা সবাই মিলে চা খেতে খেতে ভীষণ গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম। চা খাওয়ার পর স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম আমাদের আবার নেক্সট লোকেশনের জন্য। তো গাইজ, আমরা যেহেতু সবাই রেডি হয়ে গেছি তাই বাইরে এসে সবাই কিন্তু ফটো তোলা স্টার্ট করে দিয়েছি। আর আমরা যেহেতু নেক্সট লোকেশনে যাব তাই আমাদের গাড়িতে কিন্তু লাগেজ প্যাকিংও শুরু হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ গাইজ, গাড়িতে লাগেজ প্যাকিং হয়ে গেছে কিন্তু কারোর ফটো তোলা শেষ হচ্ছে না। গাড়ি এখনও Aritar থেকে ছাড়েনি, তবে আমরা কিন্তু তিনজনে বসে গল্প স্টার্ট করে দিয়েছি। ফাইনালি কিন্তু Aritar থেকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এখন আমরা চলে যাচ্ছি Aritar লেকের কাছে। এখানে সব জায়গায় পার্কিং চার্জ আর প্রত্যেকজনের টিকিট কিন্তু ম্যান্ডেটরি। আমরা ভিউ পয়েন্ট থেকে যেই Aritar লেকটা দেখতে পাচ্ছিলাম সেই Aritar লেককেই এবার সামনে থেকে দেখব। চারিপাশটা ভীষণ সুন্দর ছিল, লেকটাও খুব সুন্দর করে বাঁধানো ছিল, ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল। আর এই লেকের মধ্যে কিন্তু প্রচুর মাছ ছিল। এই লেকে কিন্তু বোটিংও হয়, কেউ চাইলে বোটিংও করতে পারে, তবে আমরা কেউ করিনি। এখন আমরা Aritar lake থেকে বেরিয়ে সোজা চলে যাচ্ছি রংলি মার্কেটে। তো যাই হোক, আমরা কিন্তু রংলি মার্কেটে এসে পৌঁছে গেছি। আর এখানেও এসে দেখছি পার্কিং চার্জ, মানে এখানে মোটামুটি যে কটা ট্যুরিস্ট পয়েন্ট রয়েছে সেখানেই পার্কিং চার্জ নিচ্ছে, ওই হাতে গোনা কয়েকটা জায়গা বাদ দিয়ে। আমরা এখান থেকে কেউ মোটামুটি কোনো জিনিসই কিনিনি, কারণ প্রত্যেকটা জিনিসেরই প্রাইস বেশি। মার্কেট থেকে বেরিয়ে আমরা এবার রওনা দিলাম Padamchen যাওয়ার উদ্দেশ্যে। রংলি মার্কেট থেকে Padamchen যাওয়ার পথেই কিন্তু এই কিউ খোলা ওয়াটারফলসটা পড়বে। ভাবলাম যে সবাই মিলে একটু ফলসটার ওপারে গিয়ে ফটো তুলে আসি। ও বাবা, যেই না জলে পা দিলাম পুরো চারশো চল্লিশ ভোল্টের ঝটকা লাগলো ঠান্ডার। জলটা মারাত্মক ঠান্ডা, পা দেওয়ার পর কল্পনা করতে পারিনি যে এতটা ঠান্ডা লাগবে। আর কোথাও গাড়ি থামবে না, কারণ আর কোনো ভিউ পয়েন্ট, কোনো ফলস, আর কোথাও কিছুই নেই। এখন আমরা সোজা চলে যাচ্ছি Padamchen।
তো ফাইনালি আমরা Padamchen আমাদের হোমস্টের সামনে পৌঁছে গেছি। আর এইদিকে সবাই সবার ব্যাগপত্র নামাতে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে। আনন্দের চোটে নাচা শুরু করে দিয়েছে, আর নাচতে নাচতে ভুলেই গেছে যে তারা রাস্তার মধ্যে রয়েছে, রাস্তার মাঝখানে গিয়ে নাচা শুরু করে দিয়েছে আবার। মা, কাকি, জেম্মা, পিসি সবার সাথে কিন্তু ওদের গাড়ির ড্রাইভার দাদাও নাচা শুরু করে দিয়েছে। তো যাই হোক, আনন্দ করার পর আমরা কিন্তু সবাই সবার রুমে চলে এসেছিলাম। আমি, সায়নিকা, দাদা আমরা তিনজন একটা রুমে ছিলাম, আর আমাদের রুমটা কিন্তু নিচে ছিল। আমি এখন ওপরে যাচ্ছি ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করব বলে। তো যাই হোক, ফ্রেশ হয়ে আমরা সবাই চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে।
Approximately ten hours later.
দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আবারও সবাই গল্প করতে বসে পড়েছি। তো যাই হোক, রাতের গল্প সল্প করে এখন চলে এসেছি ডিনার করতে। If you love this video, then like, share, comment, subscribe and don't forget to press the bell icon. Bye bye.